সংঘর্ষ আর ধরপাকড়ের মধ্যে দিয়ে বিশ্বজুড়ে পালিত হলো মে দিবস। ন্যায্য মজুরি, কর্মঘণ্টা হ্রাসের পাশাপাশি গুরুত্ব পেয়েছে যুদ্ধবন্ধের দাবি। পুলিশ বিক্ষোভকারী সংঘাতে যুক্তরাষ্ট্র ও লাতিন আমেরিকার কিছু দেশ পরিণত হয় রণক্ষেত্রে, আটক হন বহু আন্দোলনকারী।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিশ্বব্যাপী শান্তি ও ন্যায় বিচারের দাবিতে মে দিবসে ছিল ফরাসি ইউনিয়ন ফেডারেশন শ্রমিক জোটের এ আন্দোলন। কিন্তু পুলিশের সাথে সংঘর্ষে শান্তিপূর্ণ সমাবেশ পাল্টে যায় সহিংসতায়। মে দিবসে শত শত মানুষের স্লোগানে উত্তাল ছিল নিউ ইয়র্কের টাইমস স্কয়ার। গাজার চলমান বর্বরতায় ইসরায়েলকে অন্ধ সমর্থন দেয়ায় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধেও ক্ষোভ ঝাড়েন আন্দোলনকারীরা।
Be out here a hundred times, whatever it takes.
এই লড়াই সবার।
But more people should be out on the streets protesting.
মানুষের জীবন এত সস্তা নয়, নির্বিচার খুনের মাসুল দিতেই হবে।
You don't understand what's happening, and uh, yeah, the Constitution's being trampled on.
সম্মান মর্যাদা সবার প্রাপ্য, আর এজন্য লড়ে যেতে হবে।
শ্রমিকদের ন্যায্য মজুরি আর যথাযথ কর্মঘণ্টার দাবিতে প্রায় দেড়শো বছর আগে শুরু হওয়া প্রতিবাদকে সম্মান জানিয়ে বিশ্বের নানা প্রান্তেই পালিত হয়েছে মে দিবস। কর্মদিবস কমানোর দাবিতে বিক্ষোভ হয়েছে Brazil, Mexico, Chile, Venezuela, Germany, তুরস্ক সহ নানা দেশে। উপযুক্ত মজুরি, বয়স্ক ভাতা ও অবসর গ্রহণের অধিকারের দাবিতেও অনেক দেশে জড়ো হন হাজারো মানুষ, যাতে বাধা দেয় পুলিশ, আটক হন অনেকে।
Hoy más que nunca los trabajadores tenemos que salir a las calles, reivindicar, y qué mejor forma de rendir homenaje a nuestros mártires que con la lucha y la exigencia.
মে দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমরা এখানে জড়ো হয়েছি। প্রতিনিয়ত হওয়া অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যাব আমরা।
শ্রমিকদের অধিকার আদায়ের পাশাপাশি বিশ্ব শান্তি ও চলমান সব যুদ্ধবন্ধের দাবিতেও সোচ্চার হন বিক্ষোভকারীরা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।